ভারতীয় সংবিধান এক হাজার তিনশো তিরাশি নম্বর ধারা অনুযায়ী নদিয়ার কালীগঞ্জে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত নাবালিকা শিশুকন্যা তামান্না খাতুনের পরিবার আজ কৃষ্ণনগর আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিলেন। এদিন আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তামান্নার মা সাবিনা খাতুন জানান, সাহেবের কাছে মেয়ে মৃত্যুর বিচার চেয়েছি। এই ঘটনায় তার অভিযুক্ত তাদের দাবিও করা হয়েছে।
আজকে এসেছিলাম আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আসলাম।
মানে আর বিচার চাই।
অপরদিকে তামান্না খাতুনের পরিবারের আইনজীবী জানান, পুরো বিষয়টি আদালতে বিচারাধীন, তবে তামান্না খাতুনের পরিবারের পক্ষ থেকে সর্বোচ্চ সাজার আবেদন করা হয়েছে। আশা রাখছি আদালত রশিদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেবে।
কি বললো বা কি হলো সেটা?
শোনেন, টোটাল বিষয়টা হলো একটা কনফিউশনাল ব্যাপার, একটা গোপন ব্যাপার, যেটা পুরনো আইনে ছিল হান্ড্রেড সিক্সটি ফোর সিআরপিসি, নতুন আইনে হয়েছে ওয়ান এইটটি থ্রি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এই আইনে দুজনাকে নিয়ে এসছে, এনে তাদের গোপন জবানবন্দি হয়েছে। এবার জবানবন্দি যেটা হয়েছে সেটা টোটালটাকে গোপন থাকবে, এটা বিচার্য বিষয়। আমরা এই মামলাতে আমরা একঝাঁক আইনজীবী বাদী পক্ষ আছি, আমরা আমরা চাইছি এই মামলায় যে সর্বোচ্চ সাজা, সেই সর্বোচ্চ সাজায় যেটা সাহায্য সহযোগিতা যেটা দরকার আইনজীবী হিসাবে আমরা নদিয়া জেলার একঝাঁক আইনজীবী আমরা এর সাথে আছি।
Bureau report, the United India News.